শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম। তো স্নান আমার হয়ে গেছে, প্রত্যেক দিনকে মতন স্নান করে পুজো, নিত্য পুজো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু জল খেলাম, জল খেয়ে বসলাম। তো বাইরে তো প্রচণ্ড পরিমাণে রোদ গরম, প্রত্যেক দিনই বলছি, সেটা আর বলার কিছু নয়। আর শরীরটা খুব একটা ভালো নেই, আর মনটা তো ভালো নেই। তো শরীর ভালো থাক বা নাই থাক বা মনটা ভালো থাক, সংসারের কাজে আমাদের সংসারে মানুষ তো ফিরে আসতেই হবে, মানে সব কাজই করতে হবে, তাতে যেমনই পরিস্থিতি হোক। তো সকাল থেকে উঠে ছোটো মেয়েটাও টিউশনি গেল, বড় মেয়েটাও টিউশনি ছিল গ্রামে, ছোটো মেয়েটা চলে এলো, এখনও জল খাবার খায়নি। আর ভাত আমি বসিয়েছি। তো চলো দিনটা শুরু করলাম, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি কি না। চলো। তবে এরকম কানি বেরিয়ে আর একটা থালের মধ্যে জল দিয়ে রেখেছি, বোতলে জলগুলো খুবই ঠান্ডা হয় খেতে, ওই জন্য স্নান করে আগে এই কাজটা করে নিই, তাহলে যখনই খালি হবে তখনই ভরে ভরে নেবো। আর জলটা খুবই ঠান্ডা হয়, জলটা খাওয়াও বেশ ভালো ফ্রিজের জলের থেকে। আর বাইরে শুধু রোদটা একবার দেখো, এখন 11টা টাইম হয়নি, 10:30 10:45 মতো হলো, তাতে একটা ঝাঁ চকচকে রোদ, বাবারে বাবারে। আর আমি এখানে ভাতের চালটা ধুয়ে একদম বসিয়ে দিয়েছিলাম। আর কিছু তো সবজি নেই, তো একটাই যেহেতু হবে তো ওই 300-400 মতন চিকেন এনেছে, চিকেনের আলু দিয়ে ঝোল, আর কিছু রান্না হবে না। তো কালকে যে বিকেলে সিঙ্গাড়া জিলাপি নিয়েছিল, তো বড় মেয়েটা খায়নি, একটা আছে। পরশু তো ছোলা গেলা নিয়ে এসেছিলো, ভেজা আছে, খেয়ে এলো। ছোলা গেলা খেয়ে মা একটু জলখাবার বেড়ে নিচ্ছি, ছাতু, তারপরে চানাচুর, পেঁয়াজ, লঙ্কা ওদের দুজনের এই ঘরে দিয়ে দিই, ওরা এই ঘরে খেয়ে নেবে। আর ও আর একবার এসেছিলো, যেদিন
বুট কেন দিলে ওটা লাগছে পুরা জল
দেখাইনি।
জল।
দিচ্ছি, ওরা খাক। আর ও খেয়ে গেছে একবার, আমি এখানে নিয়ে নিলাম। ও একবার এসেছিলো বাচ্চাগুলো নামাতে, তখন খেয়েছে। তো ভাতটা হোক, তাকে জল খাবারটা খেয়ে নি। খেতে খেতে ভাত তোমার হয়ে গেছে। আর এখানে চা বসালাম, স্কুল থেকে চলে এসছে ও। হ্যাঁ, চা ছাকবো, দুটো কাপ নিয়ে নিয়েছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুনগুলো ছাড়াচ্ছিলাম। তো আসার সময় ফল নিয়ে এসছে, অনেক ফল। তো এখানে বেদানা নিয়ে এসছে, হ্যাঁ লেবু নিয়ে এসছে। আর এখানে কি আছে, এখানে ও লেবুগুলো বার করছিল। আর এখানে আঙ্গুর আছে, আঙ্গুর ফল আর লেবু আছে এখানে। তো ফল নিয়ে এসছে, আর পেঁয়াজ আদা রসুন যা লাগবে।
তোরা হাতে জল দিন। এখন হয়ে গেছে, তো রেস্টও নিয়ে নিলাম। এবার খেতে দিয়ে দিলাম চিকেনের ঝোল আর ভাত। আর তো কিছু রান্না করিনি, তো ওদের দু বোনকে দিয়ে দিলাম। ও একটা ভাড়া গিয়েছিল, মোড় থেকে চলে এসছে। এখানে দেখো পাতলা ঝোল করিনি, এরকম গা লাগা একটু গা লাগাই করেছি, এই দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এখন বাইরে রোদের তাপটা দেখো কত, খেয়ে দিয়ে নিই, বাসন টাসন ধুয়ে এসে বিকেলে কথা বলবো। আর চিকেনটা রান্না তোমার সাথে আর দেখালাম না। তো বিকেল হয়ে গেছে বন্ধুরা, তো বিকেলে তখন ভাত টাত খেয়ে দিয়ে টানা একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে যেটা কাজ থাকে, আগে এঁঠো বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়ে এলাম। এসে এবারে চা করবো বিকেলের জন্য। আর ছোটো মেয়েটা উঠে গেছে, বড় মেয়েটা এখনও পর্যন্ত ওঠেনি। এবার সূর্য মামা কিন্তু অস্ত যাবে। তো এখন 5:30 মতো টাইম হলো, এবার অস্তটা পুরো যাবে। আর পুরো সারাদিন গরম একটা ঘুমটা, এখন একটু স্বস্তি পাবে মানুষরা। তো আর এখানে এঁটো বাসনগুলো সব কিছু ধুয়ে নিয়ে চলে এলাম। তো এখানে এঁটো বাসন ধোয়া হয়ে গেছে। আর ফল এনেছিল, ফলগুলো খেতে ভুলেই গেছি। দেখো বিকেলে এখানে চা করতে বসলাম, তো চা করছি এখানে মনটা কিন্তু খুবই খারাপ, যেহেতু কালকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, ভিডিওটা করেছিলাম কিন্তু আমি ভিডিওটা নিজে নিজে ডিলিট করে ফেলেছি। তো এই জন্য তোমাদের সাথে কালকে কোনো রকম ভিডিও আমার যায়নি, কারণ আমার বাপের বাড়ি থেকে আমার দাদু মারা গেছিলো, ওই জন্য কালকে আমি এসে থেকে একটা ছোট্ট ভিডিও করেছিলাম, তারপরে আর ডিলিট হয়ে গেছে। চাটা খেয়ে আলনাটা তো গোছানোই ছিল, আর এগুলো তো পড়ে গিয়েছিলো, তো এগুলো কাঁচা হয়ে গেছিলো, আর বাংকারে ভরে দেবো। আর চাদরটা একবার ছেড়ে দিলাম, পেড়ে দিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম। বিকেলের কাজ। আর বোতলগুলো জলগুলো বললামই তো খুবই ঠান্ডা হচ্ছে, যখনই যেটা খালি হচ্ছে আমি টপটপ ভরে দিচ্ছি। তো হয়ে গেল বিকেলের কাজ। এই ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, বারান্দাটাও বেশ পরিষ্কার আছে, চা করে খাওয়া হয়ে গেছে। গ্যাসটাতে তো এই বেলাতে তো উনুনে বেশি করি, গ্যাসটা আজকে ধুয়েছি, বেশ পরিষ্কার আছে। খেলো গো বেটা, খেলো গো, মন্দিরে খেলো গো, খেলবে না ও।
কত সুন্দর লাগছিল কেন, টপ টপ লস্যিটা।
হুম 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 এই ঘরটাও ফাঁকা আছে। হ্যাঁ, একটু ছাদে বসতে এলাম, তো দেখো ওইখানে কি বলে লাউ গাছটা সুন্দর বার হয়েছিল, জল পায়নি বলে কেমন মানে এবার মরেই গেছে। তাও এই এখানে পুঁই শাকগুলো বেশ ভালো হয়েছিল, আর এইগুলো তো জল অভাবে পুঁই শাকগুলো দেখো কেমন মুড়ানো মুড়ানো হয়ে গেল। এই গাছগুলো নিচে গাছগুলো নিয়ে গেছে, তো নিচে গাছগুলো না জল দিচ্ছি।
এটা জল জলে আছে। আর এখানে তো আর ফুল সেরকম ফুটছে না। ছাদে মুখ হাত পা ধুয়ে নিলাম, এখানেও জল দিলাম। বিকেলে নিচেও জল দিয়ে এসছি। আর সন্ধ্যা লেগে গেছে, তো চলো সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে দিই। মুখটা ধোয়া হয়ে গেছে, সব গাছেই জল দিলাম। আমি আবার সন্ধ্যা প্রদীপটা গোটায় দেখিয়ে চলে এলাম। তো দেখিয়ে এসে এখানে নামিয়ে দিলাম সন্ধ্যা প্রদীপটা, ঠাকুরকে দিলাম। শাকও পোকা হয়ে গেল।
তো দেখো সন্ধ্যাবেলায় ফুচকা খেতে এলাম, অনেকদিন পর দুয়ারে ফুচকা এসেছে। তো গরমের দিনে ফুচকা খেতে বেশ ভালো লাগে। আর এখন ফুচকা এখন বাজার দিকে যাওয়া হচ্ছে না, তো ফুচকা খাওয়া আসছে না। তো দুয়ারে ফুচকা খেতে বসলাম, আর দেখো কারেন্ট চলে গেছে, যেন অন্ধকার। চলো ফুচকা খাওয়া আমাদের কমপ্লিট।
দেওয়ার পর অনেকক্ষণ আবার আলু কাটলাম, যেহেতু সেদিন এরকম করে আলু ভেজেছিলাম, সবাই খুব পছন্দ করেছিল, তাই জন্য আজকে আবার এরকম করে আলু ভাজলাম। আর নিয়ে ওই বেলাকার তো ভাত আছে, এই দিয়ে খাওয়াবে। মেয়েগুলোকে খেতে দিয়েছি, চটপট ভাজছি, হয়ে যাক আলু ভাজাটা। দিয়েছি ভাত, মুড়ি, পেঁয়াজ, আলু ভাজা, ওরা খাক। সন্ধ্যাবেলায় ফুচকা খেয়েছে, এখন 9টা মতো টাইম।